শাটডাউন ঘোষণা ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে, পরীক্ষাও বর্জন শিক্ষার্থীদের। আজাদ হোসেনের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সম্পূর্ণ শাটডাউন ঘোষণা করেছে ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। বুটেক্সট অধিভুক্ত ও বস্ত্র অধিদপ্তর পরিচালিত এ শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ করে দিয়েছেন তারা। আজ শনিবার সকাল থেকে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। তারা কলেজ প্রশাসনের কাছে বুটেক্সট ও বস্ত্র অধিদপ্তরের বিভিন্ন অপব্যবস্থাপনার বিরুদ্ধে সাত দফা দাবি পেশ করে জানিয়ে দেয়, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কোনো ক্লাস, পরীক্ষা বা প্রশাসনিক কাজে অংশ নেবে না। আন্দোলনে অংশ হিসেবে ষষ্ঠ ও সপ্তম ব্যাচের শিক্ষার্থীরা তাদের চলমান পরীক্ষা বর্জন করেছে। শিক্ষার্থীদের সাত দফা দাবির মধ্যে রয়েছে: এক, শিক্ষক সংকট নিরসন; দুই, ল্যাবের যন্ত্রপাতির রক্ষণাবেক্ষণ ও পর্যাপ্ত ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ; তিন, পূর্ণাঙ্গ মার্কশিট সহ ফলাফল প্রকাশ; চার, সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু ও রিটেক ফি কমানো; পাঁচ, ষাট কার্যদিবসের মধ্যে ফলাফল প্রকাশ বাধ্যতামূলক করা; ছয়, বাজেট বৃদ্ধি; সাত, একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন ও বাস্তবায়ন বাধ্যতামূলক করা এবং ইন্ডাস্ট্রির সঙ্গে শিক্ষার্থীদের অ্যাটাচমেন্ট বাড়ানো। শিক্ষার্থীরা জানিয়েছেন, বারবার দাবি জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়ে তা বাস্তবায়নে উদ্যোগ নিচ্ছে না। তাই বাধ্য হয়েই তারা শাটডাউনের মতো কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছেন। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.